সবাইকে শুভেচ্ছা, আমন্ত্রণ জানাচ্ছি একুশে বিজনেসের সঙ্গে আছি মহিমা পলি। ঢাকা স্টক এক্সচেঞ্জে লেনদেন চলছে এবং সপ্তাহের দ্বিতীয় কার্যদিবসেও আজকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সূচকের পতনের মধ্য দিয়ে এই লেনদেন চলছে ঢাকা স্টক এক্সচেঞ্জে এবং আমরা দেখতে পাচ্ছি যে ডিএসইর প্রধান সূচকটিও নেমে গিয়েছে ৫,০০০-এর নিচে নেমে গিয়েছে এবং দিনের এই মুহূর্তে যদি একটু আমরা বলি যে সবগুলো সূচকের অবস্থানই নেগেটিভ রয়েছে। এই সূচকগুলোর মধ্যে ডিএসইর প্রধান সূচকটি ৪,৯০০ পয়েন্টের ঘরে অবস্থান করছে এবং যে কটি প্রতিষ্ঠানের মধ্যে এখনো পর্যন্ত লেনদেন হয়েছে তাদের মধ্যে দর বাড়ানোর সংখ্যাটাই বেশি দেখা যাচ্ছে। ২৪৬টি প্রতিষ্ঠানের শেয়ারের দর হারিয়েছে, সেখানে দর বেড়েছে ৭৭টি এবং অপরিবর্তিত প্রতিষ্ঠানের সংখ্যা রয়েছে ২টি। এবং সেক্টরাইজ লেনদেনের মধ্যে মাত্র দুটি সেক্টরের অবস্থান আমরা আজকে দেখতে পাচ্ছি যে কিছুটা পজিটিভ রয়েছে। এছাড়া বাকি ১৮টি সেক্টরের কিন্তু অবস্থান নেগেটিভ রয়েছে। IT এবং সিরামিক সেক্টর, এই দুটি সেক্টর কিছুটা পজিটিভ রয়েছে এবং বাকি সেক্টরগুলো নেগেটিভ ট্রেন্ডের মধ্য দিয়ে লেনদেন চলছে। তো দ্বিতীয় কার্যদিবসে আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি বাজারের গতিহীন একটা প্রবাহের মধ্য দিয়ে কিন্তু আজকে লেনদেন চলছে ঢাকা স্টক এক্সচেঞ্জে। দর্শক, আপনারা জানেন যে গত কার্যদিবসে গতকালকেই কিন্তু সম্মিলিত ইসলামী ব্যাংকের যাত্রা শুরু করেছে এবং বাংলাদেশ ব্যাংক থেকে এর অনুমোদন দেয়া হয়েছে ইতোমধ্যে, গতকালকেই কিন্তু এই ঘোষণাটা এসেছে। আরেকটা বিষয় হচ্ছে যে বাজারে আসলে এই অবস্থার জন্য মানে কি করা উচিত সেটা আসলে এখনো পর্যন্ত সাধারণ বিনিয়োগকারীরাই তাই চিন্তা করছেন এবং বাজারের এই পরিস্থিতির জন্য অনেক পুঁজিবাজার বিশ্লেষক যারা আছেন এবং পুঁজিবাজার নিয়ে যারা চিন্তিত আছেন তারা সবাই সকলেরই একটা মতামত রয়েছে যে আসলে বড় কোম্পানিগুলোকে সরাসরি পুঁজিবাজারে লিস্টিং করার ক্ষেত্রে তাদের একটা অনুমোদন রয়েছে, তাদের একটা মতামত রয়েছে। অনেকেই বলছেন যেহেতু সরকারি প্রতিষ্ঠানের ক্ষেত্রে সরাসরি লিস্টিং এর একটা বিষয় থাকে, সেখানে বেসরকারি এবং বড় প্রতিষ্ঠানগুলো যদি পুঁজিবাজারে আসে তাহলে হয়তো ফান্ড ফ্লো বাড়বে এবং পুঁজিবাজারের গতিটাও হয়তো ফিরে আসবে। তো আমরা আসলে দিনের শেষ পর্যন্ত অপেক্ষা করতে হবে আজকে পুঁজিবাজার কোন দিকে যাচ্ছে। দর্শক, আমরা এই মুহূর্তে পুঁজিবাজার সংক্রান্ত কিছু তথ্য জানিয়ে রাখছি। পুঁজিবাজারের তালিকাভুক্ত কোম্পানি ঢাকা ডাইং পর্ষদ সভার তারিখ ঘোষণা করেছে এবং আগামী ৭ ডিসেম্বর বিকাল ৪টায় কোম্পানিটির পর্ষদ সভা অনুষ্ঠিত হবে। আলোচিত সভায় ৩০ জুন ২০২৫ তারিখে সমাপ্ত হিসাব বছরের নিরীক্ষিত আর্থিক প্রতিবেদন পর্যালোচনা করা হবে এবং এই প্রতিবেদন শেষে, আর্থিক প্রতিবেদন শেষে হয়তো ডিভিডেন্ড সংক্রান্ত কোনো তথ্যও আসতে পারে এই কোম্পানিটির। আরেকটা বিষয় হচ্ছে জেনেক্স ইনফোসিস পর্ষদ সভার তারিখ ঘোষণা করেছে এবং আগামী ৪ ডিসেম্বর বিকাল ৫টায় কোম্পানিটির পর্ষদ সভা অনুষ্ঠিত হবে। আলোচিত সভায় ৩০ জুন ২০২৫ তারিখে সমাপ্ত হিসাব বছরের নিরীক্ষিত আর্থিক প্রতিবেদন পর্যালোচনা করা হবে। পর্ষদ প্রতিবেদন অনুমোদন করলে তা প্রকাশ করবে কোম্পানিটি এবং সভা শেষে এই কোম্পানিটির ক্ষেত্রেও কিছু ডিভিডেন্ডের তথ্য আসতে পারে, হয়তো ডিভিডেন্ড সংক্রান্ত কোনো ঘোষণাও আসতে পারে।
এছাড়া গোল্ডেন সন লিমিটেড গত 30 সেপ্টেম্বর 2025 তারিখে সমাপ্ত প্রথম প্রান্তিকের অনিরীক্ষিত আর্থিক প্রতিবেদন প্রকাশ করেছে। রোববার অনুষ্ঠিত কোম্পানির পরিচালনা পর্ষদের বৈঠকে চলতি হিসাব বছরের প্রথম প্রান্তিকের অনিরীক্ষিত আর্থিক প্রতিবেদন পর্যালোচনা এবং অনুমোদনের পর তা প্রকাশ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং চলতি হিসাব বছরের প্রথম প্রান্তিক অর্থাৎ জুলাই 25 থেকে সেপ্টেম্বর 25 সম্মিলিতভাবে কোম্পানিটির শেয়ার প্রতি লোকসান হয়েছে 39 পয়সা, যেখানে গত বছর প্রথম প্রান্তিকের শেয়ার প্রতি লোকসান ছিল 7 পয়সা। তো আমরা দেখতে পাচ্ছি যে এই কোম্পানিটির ক্ষেত্রে কিন্তু লোকসানটা বেড়েছে, যেখানে গত বছরের এই সময় ছিল 7 পয়সা, সেখানে এ বছরের প্রথম প্রান্তিকের যে ইপিএস আমরা দেখতে পাচ্ছি সেটা লোকসান হয়েছে 39 পয়সার মতো। আর সিলকো ফার্মাসিউটিক্যাল পুঁজিবাজারের আরেকটি কোম্পানি, এই প্রতিষ্ঠানটিও গত 30 সেপ্টেম্বর 2025 তারিখে সমাপ্ত প্রথম প্রান্তিকের অনিরীক্ষিত আর্থিক প্রতিবেদন প্রকাশ করেছে। এতে চলতি হিসাব বছরের প্রথম প্রান্তিকে আর্থিক প্রতিবেদন পর্যালোচনা অনুমোদনের পর তা প্রকাশ করা হয় এবং চলতি বছরের প্রথম প্রান্তিকে 25 জুলাই থেকে সেপ্টেম্বর 25 কোম্পানিটির শেয়ার প্রতি আয় বা ইপিএস হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আসলে 16 পয়সার মতো ইপিএস হয়েছে, যেখানে গত বছর এই সময় কোম্পানিটির ইপিএস ছিল 17 পয়সা। এই কোম্পানিটির ক্ষেত্রেও কিন্তু ইপিএস কমেছে গত বছরের এই সময়ের তুলনায়। তো দর্শক, আমরা চলুন এবার দেখে নেই ঢাকা স্টক এক্সচেঞ্জের এই মুহূর্তের কি চিত্র রয়েছে এবং ডিএসইর সূচক আমরা দেখে নেব, ডিএসইর যে কটি প্রতিষ্ঠানের মধ্যে লেনদেন হয়েছে তাদের কি অবস্থান রয়েছে সেই চিত্রও দেখে নিব এবং একে একে আমরা টার্নওভার সবকিছু দেখে নিব। চলুন আমরা দেখে নেই। আমরা শুরুতেই দেখে নিচ্ছি যে ঢাকা স্টক এক্সচেঞ্জের এই মুহূর্তে ডিএসইর প্রধান সূচকটি, আমি শুরুতেই বলেছিলাম যে ডিএসই আজকে এই মুহূর্তে লেনদেন চলছে নেগেটিভ ট্রেন্ডের মধ্য দিয়ে এবং এখনো পর্যন্ত কিন্তু সেই ধারাই আছে, অর্থাৎ 29 পয়েন্টের মতো নেগেটিভ রয়েছে, 4949 পয়েন্টে এই সূচকটির অবস্থান রয়েছে এবং যে কটি প্রতিষ্ঠানের কিন্তু লেনদেন হয়েছে এখনো পর্যন্ত সেই প্রতিষ্ঠানগুলোর মধ্যে বেশিরভাগ প্রতিষ্ঠানের কিন্তু শেয়ারের দর কমেছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে এখনো পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন মাত্র 66টি প্রতিষ্ঠানের শেয়ারের দর বেড়েছে, সেখানে দর কমেছে 259টি এবং 59টি প্রতিষ্ঠানের মাত্র শেয়ারের দর অপরিবর্তিত রয়েছে। তো এই জায়গায়ও কিন্তু দেখতে পাচ্ছি যে আমরা একটা বড় একটা গ্যাপ রয়েছে লেনদেন হওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে। এদিকে টার্নওভার ছাড়িয়েছে মাত্র 246 কোটি টাকা। অন্যান্য দিন কিন্তু আমরা এই সময়টাতে হচ্ছে টার্নওভারের পরিমাণ আরো ভালো দেখা যায়। তো আসলে যেভাবে টার্নওভার হচ্ছে দিন শেষে গত কার্যদিবসে যেমনটা ছিল যে প্রায় 500 কোটি টাকার মতো টার্নওভার ছিল, সেই ধারা আসলে বজায় রাখতে পারবে কিনা সেটা দিন শেষের জন্য অপেক্ষা করা হচ্ছে এবং আমরা তার জন্য অপেক্ষা করব। চলুন আমরা দেখে নিই এই মুহূর্তে টপ ট্রেডের তালিকায় যে প্রতিষ্ঠানগুলি অবস্থান করছে তাদের মধ্যে খান ব্রাদার পিপি ওভেন ব্যাগ আজকে এই প্রতিষ্ঠানটি টপ ট্রেডের তালিকায় প্রথমে অবস্থান করছে এবং গত সপ্তাহ জুড়ে কিন্তু এই প্রতিষ্ঠানটি টপ ট্রেডের তালিকায় ছিল এবং আজকে আমরা সেই একই চিত্র দেখতে পাচ্ছি। 64 টাকা 80 পয়সায় প্রতি শেয়ার হাতবদল হচ্ছে এই প্রতিষ্ঠানের এবং 11 কোটি 44 লাখ টাকার মতো এখনো পর্যন্ত লেনদেন হয়েছে, 2 টাকা 60 পয়সা দর হারিয়েছে, 3.86% দর হারিয়েছে। এবং আপনারা বাকি প্রতিষ্ঠানগুলোর চিত্র দেখতে পাচ্ছেন। সিমটেক্স রয়েছে এই তালিকায় দ্বিতীয় অবস্থানে, 11 কোটি 37 লাখ টাকার মতো লেনদেন করে এই তালিকায় দ্বিতীয় অবস্থান রয়েছে। ডোমিনো স্টিল রয়েছে তৃতীয় অবস্থানে, 10 কোটি টাকার মতো লেনদেন করেছে এবং পরবর্তীতে রহিমা ফুড রয়েছে চতুর্থ অবস্থানে, 143 টাকা 40 পয়সা ট্রেড হচ্ছে প্রতিটি শেয়ারের, 80 পয়সা দর বেড়েছে গত কার্যদিবসের তুলনায় এবং 0.56% দর বেড়েছে দর। এবং এখনো পর্যন্ত লেনদেন করেছে এই প্রতিষ্ঠানটির প্রতিটি শেয়ারের 7 কোটি 51 লাখ টাকার মতো লেনদেন হয়েছে। ইনটেক রয়েছে এই তালিকায় পঞ্চম অবস্থানে, 31 টাকা 50 পয়সায় হাত বদল হচ্ছে প্রতিটি শেয়ারের এবং 1 টাকা 60 পয়সা দর বেড়েছে, যেখানে শতাংশের দিক থেকে দর বেড়েছে আজকে 5.35% এবং আমি পূর্বেই বলেছি যে 7 কোটি টাকার মতো লেনদেন করে এই তালিকায় পঞ্চম অবস্থানে রয়েছে। তো চলুন আমরা টপ গেইনার্সের তালিকায় যে প্রতিষ্ঠানগুলি উঠে এসেছে দিনের এই মুহূর্তে, অর্থাৎ শতাংশের দিক থেকে সবচেয়ে বেশি দর বাড়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে প্রথমেই যে প্রতিষ্ঠানগুলিকে দেখা যাচ্ছে তাদের মধ্যে খুলনা পাওয়ার অ্যান্ড প্রিন্টিং রয়েছে প্রথম অবস্থানে। এই প্রতিষ্ঠানটি কিন্তু সার্কিট ব্রেকার ছুঁয়েছে, অর্থাৎ সর্বোচ্চ লেনদেনের সীমায় কিন্তু অতিক্রম করছে এবং অর্থাৎ 10% কিন্তু দর বেড়েছে। 19 টাকা 80 পয়সায় প্রতিটি শেয়ার হাতবদল হচ্ছে। জিল বাংলা রয়েছে দ্বিতীয় অবস্থানে এই তালিকায় 9.93%। এই প্রতিষ্ঠানও কিন্তু ভালো একটা গেইন করেছে আজকে, প্রায় 10%-র মতো লেনদেন হয়েছে, 9.8% লেনদেন, 8% দর বেড়েছে বিডি থাইয়ের এবং প্রতিটি শেয়ার হাতবদল হচ্ছে 11 টাকা 20 পয়সায়, যেখানে 1 কোটি 90 লাখ টাকার মতো এখনো পর্যন্ত লেনদেন হয়েছে এই প্রতিষ্ঠানের প্রতিটি শেয়ারের। এছাড়া বিডি থাই ফুড রয়েছে চতুর্থ অবস্থানে, 12 টাকা 70 পয়সায় হাতবদল হচ্ছে প্রতিটি শেয়ারের, 84 লাখ টাকার মতো লেনদেন হয়েছে এখনো পর্যন্ত, 1 টাকা 10 পয়সা দর বেড়েছে, 9.48% দর বেড়েছে শতাংশের দিক থেকে। বিডি ওয়েল্ডিং 9.09% দর বেড়ে এই তালিকায় পঞ্চম অবস্থানে রয়েছে এবং 10 টাকা 80 পয়সা ট্রেড হচ্ছে, গত কার্যদিবসের তুলনায় 90 পয়সার মতো দর বেড়েছে। তো মোটামুটি পাঁচটি প্রতিষ্ঠানে কিন্তু আমরা ভালো একটা অবস্থান দেখতে পাচ্ছি যে 9%-এর উপরে কিন্তু প্রায় 10%-এর মতো দর বেড়েছে পাঁচটি প্রতিষ্ঠানের ক্ষেত্রেই। এদিকে টপ লুজার্সের তালিকায় চলুন দেখে নিই। টপ লুজার্সের তালিকায় এই মুহূর্তে ফার ইস্ট ফাইন্যান্স রয়েছে, দর হারিয়েছে 10%।
একই চিত্র দেখতে পাচ্ছি ইন্টারন্যাশনাল লিজিং ফাইন্যান্সের ক্ষেত্রেও, এই প্রতিষ্ঠানটিও 10% দর হারিয়েছে এবং 90 পয়সায় প্রতিটি শেয়ারের হাত বদল হচ্ছে। সিমটেক্স 1 টাকা 90 পয়সায় হাত বদল হচ্ছে, দর হারিয়েছে 9.73%। এছাড়াও বাকি যে দুটি প্রতিষ্ঠান জিএসপি ফাইন্যান্স এবং ফার্স্ট ফাইন্যান্স, এই দুটি প্রতিষ্ঠান আমরা দেখতে পাচ্ছি যে দুটি প্রতিষ্ঠানের ক্ষেত্রেও 9.52% দর হারিয়েছে, 7.69% দর হারিয়েছে এবং লেনদেন হচ্ছে যথাক্রমে 1 টাকা 90 পয়সা এবং 1 টাকা 20 পয়সায় লেনদেন হচ্ছে ফার্স্ট ফাইন্যান্সের। তো আপনারা দেখতে পাচ্ছিলেন যে আজকে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন সেক্টরে কিন্তু তিনটি প্রতিষ্ঠান, ফার ইস্ট ফাইন্যান্স, জিএসপি finance এবং ফার্স্ট ফাইন্যান্স, এই তিনটি প্রতিষ্ঠানই কিন্তু ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন সেক্টরের যারা আজকে টপ লুজার্সের তালিকায় অবস্থান করছে। এবং টেক্সটাইল সেক্টরের সিমটেক্স এই প্রতিষ্ঠানটিকে দেখতে পাচ্ছি আমরা, এই প্রতিষ্ঠানটিও টপ লুজার্সের তালিকায় অবস্থান করছে। তো দর্শক, আমরা ঢাকা স্টক এক্সচেঞ্জের টপ ট্রেড, টপ গেইনার এবং টপ লুজার্সের যে চিত্র ছিল আপনাদের দেখিয়েছি এবং আপনারা দেখছিলেন যে সর্বশেষ যে চিত্র ছিল আমরা সেটাই দেখছিলাম। নিচ্ছে একটা বিরতি, বিরতির পর দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য অর্থনীতির নানা খবর নিয়ে আসছেন সাদাত হাবিবি সেতু, সঙ্গেই থাকুন।